হৃদের বিরক্তি কারণটা যেন আরও এক ধাপ বাড়িয়ে দিল মায়া। সে তার অস্থিরতা কমাতে মায়াকে ডেকে আনা, কিন্তু সেই মায়াই উল্টো তার বিরক্তি কারণ হয়ে গেল। আবার হুট করে অজ্ঞান হয়ে যেন বিরক্তি থেকে রাগ চেপে বসে তার শেষ প্রশ্নের উত্তর না পাওয়ায়। তারপরও মায়াকে আঘাত করল না আর, তবে বিরক্তি নিয়েই মায়াকে কোলে করে বাড়ি উদ্দেশ্য বের হয়। হৃদের কেবিন থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে অফিসের সকল স্টাফরা হাঁ করে তাকিয়ে রইল তার দিকে। তাকিয়ে থাকাটাও স্বাভাবিক, কারণ এই প্রথম সবাই দেখছে আব্রাহাম হৃদ খানের কোলে কোনো অপরিচিত নারী। হৃদ খান আর নারীসঙ্গ বিষয়টা যেন দিনের আকাশে মাঝে মধ্যে চাঁদ পাওয়ার ন্যায় হয়ে গেল সবার কাছে। তাদের বস রাগী বদমেজাজি মানুষ, এখন তার কাছে কোনো মেয়ে স্বেচ্ছায় ঘেঁষতে চাওয়া মানে নিজেদের বিপদ ডেকে আনা। মাঝে মধ্যে তো তারা অফিসের আগত মেয়ে ক্লায়েন্টদের হৃদ খানের কাছে অপমানিত হয়ে ফিরতে দেখেছে। এখন সেই হৃদ খান যদি কোলে করে নারী নিয়ে ঘুরে বেড়ায়, তাহলে তারা কি চরম আশ্চর্য হবে না? অবশ্যই হবে। নারী বিদ্বেষী হৃদ খান কি হবে নারী সঙ্গ পছন্দ করল তা জানা কৌতূহল তো সবার চোখেই আছে এই মুহূর্তে। হৃদ মায়াকে নিয়ে গাড়িতে বসিয়ে বাড়ির উদ্দেশ্য বের হয়ে গেল। বাসার কলিং বেলের সুইচবোর্ডের টিপে বাজাতেই কাজের মহিলা মালা এসে দরজা খুলে সামনে তাকাতেই দেখল হৃদের কোলে মায়াকে অজ্ঞানরত অবস্থায়। মায়ার জন্য খানিকটা বিচলিত হতে গিয়েও চুপ করে যায় হৃদের গম্ভীরতার ভয়ে। তবে মালাকে যেটা সবচেয়ে বেশি অবাক করেছে সেটা হলো হৃদের কোলে মায়াকে দেখাটা। হৃদ মালাকে তার দিকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে বিরক্তি নিয়ে পাশ কেটে সোজা বসার ঘরে চলে যায়। ঝুঁকে মায়াকে সোফায় শোয়াতে নিলে কোথা থেকে হেনা খান দৌড়ে এসে মায়ার শিওধারা পাশে বসতে বসতে খানিকটা উত্তেজিত ভঙ্গিতে হৃদকে প্রশ্ন করে বলল, আমার সোনামার কি হয়েছে হৃদ? তুই ওকে কোথায় পেয়েছিস? ওর এই অবস্থা কিভাবে হলো? এক নাগারে প্রশ্ন করে। হৃদ চোখ আউড়িয়ে তাকালে নিজের দাদির দিকে। বিগত কয়েক মাসে অসম্ভব ভালোবাসা জন্মেছে এই মেয়েটার প্রতি তার দাদির। সে লক্ষ্য অনেক আগেই করেছিল এই বিষয়টি। তার চোখে পড়ার কথাও। এই অল্প সময়ের মেয়েটা কেমন তার দাদা দাদির প্রাণ হয়ে উঠেছে। সারাদিন এই মেয়েটাকে নিয়ে তাদের দিন কাটে। দাদি যেমন তেমন না হয় এই মেয়েটার সাথে বাসায় বসে সময় কাটায়, কিন্তু দাদা ভাইও তো অফিস থেকে ফিরে এই মেয়েটাকে সময় দেয় এবং ব্যস্ততার মাঝেও দেখা যায় অফিস বসে কল করে খোঁজ নেয় মেয়েটি খেয়েছে কিনা, কি করছে ইত্যাদি সব কিছু। প্রথম প্রথম হয়তো তারা দায়িত্ব থেকে এসব করত, কিন্তু আজকাল তারা ভালোবাসে মেয়েটির দায়িত্ব পালন করছে, সেটা তাদের ব্যবহারে প্রতিনিয়ত প্রকাশ পাচ্ছে। কথা বলে না অতি আদুরে তাতি নষ্ট, ঠিক এমনটাই হচ্ছে এই মেয়েটির বেলায়। বেশি আদুরের ফলে বিস্ফোরণ হিসাবে মেয়েটির দিন দিন বাচ্চামো আরও বেড়েই চলছে এবং তার সাথে বুদ্ধিও লোপ পাচ্ছে দ্বিগুণ। মাঝে মধ্যে তো দাদা দাদিকে এমন এমন প্রশ্ন বা কাজ করবে যা একজন মানুষ তার পার্সোনাল মানুষ ছাড়া কাউকে শেয়ার করতে পারে না, অথচ এই মেয়েটি নির্দ্বিধায় তাদের কাছে বলে ফেলতে পারে। আর দাদিও হাসি মুখে মেনে নেয়, প্রতিরোধ করে দেয় না মেয়েটি বিষয়টি। কেন এই বিষয়ে মেয়েটিকে বোঝায় না কে জানে। এসব ভাবতেই দীর্ঘশ্বাস ছাড়ে হৃদ। তারপর মায়াকে সোফায় শুইয়ে দিয়ে কিছু না বলে আবার বের হয়ে যায় বাড়ি থেকে।
সকাল থেকে দাদি আমাকে বকে যাচ্ছে তো যাচ্ছেই, থামার নামই নিচ্ছে না। আচ্ছা, আজ কি বকা খাওয়া দিন? আমার জন্য কি বকা ডে? তাহলে তো আমাকে আজকের দিনটার তারিখ ডায়েরির মধ্যে লিখে রাখা উচিত, কারণ ঘুম থেকে উঠা নিয়ে বকা, আবার খাবার খাওয়া নিয়ে বকা, কোন ড্রেস পরব তা নিয়েও বকা, আর এখন আমার সাজুগুজু নিয়ে বকা। উফ, এত বকাবকি কেন? দাদি আমার হাত ধরে সিঁড়ি বেয়ে নিচে নামছে, উদ্দেশ্য এয়ারপোর্টে যাওয়া। সেজন্য আমাকে সকাল থেকে দাদি এত বকে বকে রেডি করিয়েছেন। আজকে ফুপিরা সবাই আসবে বাংলাদেশের নিহা আপুর বিয়ের জন্য, তাই আমরা সবাই যাচ্ছি ওনাদের এয়ারপোর্টে রিসিভ করতে। তিনটে গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে আমাদের সাথে। একটাতে আমি আর দাদা দাদি, ড্রাইভার চাচাকে সহ, দ্বিতীয়টাতে বডিগার্ড, তৃতীয়টা খালি, কারণ আসার সময় ফুপ্পিরা ওই গাড়ি করে আসবে তাই। উনি হৃদ আসেননি আমাদের সাথে। দাদাজান ফোন করেছিল ওনাকে, উনি বলেছেন উনি নাকি ব্যস্ত, কাজ আছে, আসতে পারবে না, তাই দাদাজান কিছু বলেনি। গাড়িতে আমাকে মাঝে রেখে আমার দুপাশে দাদা দাদি বসে আছেন। অবশেষে গাড়ি এসে থামে ঢাকা এয়ারপোর্টের সামনে। আমরা গাড়ি থেকে বের হয়ে এয়ারপোর্টের চারপাশে চোখ বোলাই। এই প্রথম আমি এয়ারপোর্টে এসেছি, তাই মনের মধ্যে কৌতূহল জেগেছে এয়ারপোর্ট ঘুরে দেখার জন্য। কিন্তু দাদির আমার হাত শক্ত করে ধরে রেখেছে, যেন ছেড়ে দিলে আমি ভিড়ের মধ্যে হারিয়ে যাব এমনটা ওনার ধারণা। অস্বাভাবিক কিছু না, হয়তো হারিয়ে যেতে পারি, আশেপাশে কিছুই চেনা জানা নেই সেজন্য। আমার অমনোযোগীর মধ্যে দিয়ে হঠাৎই কারো গলা আমার কানে আসলো, মা কেমন আছো? আমি চমকে উপরে তাকালাম। তার প্রায় সাথে সাথে চোখে পড়ল অতি সুন্দরী একজন মহিলার সাথে আরও একজন সুদর্শন পুরুষকে। তাদের সবার হাতেই একটা করে টলি ব্যাগ রয়েছে। আমার কাউকে চিনতে এতটুকুও দেরি হয়নি যে ওনারা ফুপা ফুপ্পি, কারণ সবার সাথেই আমার বহুবার ভিডিও কলে কথা হয়েছে। ওনারা এগিয়ে আসতেই দাদি আমাকে এক হাতে ধরে রেখে অন্য হাতে ফুপিকে জড়িয়ে ধরে, আর ফুপ্পাকে দাদাজান জড়িয়ে ধরে। আমি নীরব হয়ে তখনও দাঁড়িয়ে দেখছিলাম সবাইকে। বলার মতো আপাতত কিছু নেই। আমি গোল গোল চোখে সবাইকে পর্যবেক্ষণ করছিলাম। তখন আরও দুটো মেয়েকে চোখে পড়তেই তখন আমার চোখ দুটো অটোমেটিকলি বড় বড় হয়ে যায় খুশিতে। মেয়ে দুটোর একজন হল নিহা আপু। তিনি সাদা শার্টের উপর দিয়ে কোটটাও সাদা পরেছে, কালো প্যান্ট দিয়ে ইন করে। আর আমার বয়সী মেয়েটা হলো ফিহা। সে পরেছে কালো প্যান্ট, পিকিং শার্ট, কালো জ্যাকেট। চুলগুলো সব সাধারণ জুটি করা। তাদের হাতেও একটা করে টলি নেওয়া আছে। তবে দেখতে দুজনই সাদা সুন্দর। আমি শুধু বোকার মতো তাকিয়ে আছি তাদের দুজনের দিকে। ওরা দুজন দৌড়ে এসে দাদা দাদিকে জড়িয়ে ধরতেই দাদি তখন বলে, ফিহাকে বলল, কেমন আছিস নানুনি? ভালো আছি ইয়াং লেডি। দাদির গাল টেনে পাশ থেকে খানিকটা শাসন সুরে বলে, বিহেভ your self ফিহা, এটা পাবলিক প্লেস। সরি মম, কিন্তু তোমার টমেটো মাকে দেখলে আমার গাল টানতে ইচ্ছে করে, কি করব বলো? ফুপ্পি চোখ রাঙাতেই চুপ করে যায় ফিহা। হেসে ওঠে দাদি। ফিহার মাথায় আদুরে হাত বুলিয়ে দিতেই আমি পাশ থেকে নীরব স্রোতের মতন সব দেখছি। আমি সবাইকে চিনতে পারলেও এ মুহূর্তে কারো সঙ্গে আগ বাড়িয়ে কথা বলছি না। প্রথম দেখায় কেমন একটা জড়তা কাজ করছে নিজের মাঝে, তাই এজন্য চুপচাপ দাঁড়িয়ে থাকা তো আমার কাছে উত্তম মনে হচ্ছে। ফুপ্পি আবার বলে ওঠে,
নিহা, তোর ভাই কোথায়? ওকে দেখছি না কেন? কপালে সূক্ষ্ম ভাঁজ ফেলে আশেপাশে তাকালো নিহা আপু। ভাইয়া আমাদের সাথে ছিল আম্মু, কিন্তু হঠাৎ করে নিজের ফোন নিয়ে ওই পাশটায় গিয়েছে। ওই যে ভাইয়া আসছে। আমি নিহা আপু কথা শুনে চমকে উঠি, এ কি, ফুপ্পির ছেলেও আছে নাকি? কই আমি তো জানি না, আমাকে কেউ বলেনি কেন? এসব ভেবে ঘাড় ঘুরিয়ে পাশে তাকালাম। দেখলাম একজন যুবককে সামনে এগিয়ে আসতে। নিহা আপু তাকে ডাক দিতেই সে সামনে তাকিয়ে সবাইকে উদ্দেশ্য করে একটা হাত নাড়ল। ভাইয়াটা নিহা আপুদের মতো সাদা ফর্সা নয়, তিনি ফুপ্পার গায়ের রংটা পেয়েছেন। উজ্জ্বল শ্যামবর্ণে গায়ের রং তার। লম্বা ৬ ফুট হবেই, সুস্বাস্থ্যের মানুষ, দেখেই বোঝা যাচ্ছে সে জিম করে বডি বানিয়েছে। চেহারাটা দেখতে মাশাল্লাহ। সব মিলিয়ে ভাইয়াকে অসাধারণ একটা ব্যক্তি মনে হল। তার পরনে নীল স্যুট প্যান্ট, ভিতরে সাদা শার্ট, ডান হাতে ঘড়ি, বাঁ হাতে নিজের টলি ব্যাগ, চুলগুলো স্পাইক করে উঁচু করে সেট করা। উনি সোজা আমাদের কাছে এসে দাদা দাদিকে জড়িয়ে ধরে কৌশল বিনিময় করতে লাগলে তখনই ফুপ্পি পুনরায় বলে ওঠে, মা, ও আমাদের হৃদের বউ মায়া না? মিষ্টি হেসে সম্মতি দিলেন দাদি। তার প্রায় সাথে সাথে ফুপ্পি পুনরায় বলল, আরে বাহ, মিষ্টি দেখতে তো, ভিডিও কলের থেকে বাস্তবে আরও সুন্দর দেখতে, একদম গোলুমুলু পুতুলের মতো। এদিকে ফুপ্পি কাছে আয় তো। ফুপ্পির কথায় সবাই স্বাভাবিক থাকলেও আমার কাছে বেশ অস্তিত্ব বোধ হল। কেমন একটা জড়তা কাজ করল নিজের মাঝে। তারপরেও এগিয়ে গেলাম ফুপ্পির কাছে। তখনও চোখে পড়ল ফুপ্পির ছেলেকে। উনি মনে হয় চমকে উঠলেন আমাকে হৃদের বউ বলায়। হয়তো জানতেন না ওনার ভাই বিয়ে করেছেন সেটা, তাই আমার দিকে ছোট ছোট চোখ করে তাকিয়ে দাদিকে প্রশ্ন করল, নানুমা, হৃদ বিয়ে করেছে কবে? আমাকে কেউ কিছু বলনি যেন? ফুপ্পি আমাকে ওনার কাছে টেনে নিতে নিতে বলে ওঠেন, তুই কখনো শুনতে চেয়েছিস যে বলবো? তোর কাছে আমাদের জন্য কখনো সময় হয় নাকি? সব সময় ব্যস্ততায় থাকি। তাছাড়া হৃদের বিয়ের সময় তুই দেশে ছিলি না, থাইল্যান্ড গিয়েছিলি ব্যবসায়িক কাজে। নিহা আপু তখন বলে ওঠে, মা তুমি এটা কথা বলবে নাকি আমরাও কথা বলার সুযোগ পাব? দেখি মায়া, এদিকে আয়, এভাবে চুপ করে আছিস কেন তুই? তুই তো চুপ থাকার ব্যক্তি না, সারাক্ষণ ফোন করে তো আমাদের কানের পোকা বের করে দেওয়া হতো, তো এখন চুপ কেন শুনি?
ওদের কথা শুনে আমি অসহায় ফেস করে দাদির দিকে তাকাই। দাদি আমার ফেস দেখে বুঝতে পারেন আমার মনে কথাগুলো, তাই মুচকি হেসে তিনি ফুপ্পিদের উদ্দেশ্য করে বলে, লজ্জা পাচ্ছে ও, ওকে একটু সময় দে, দেখবি রাতের মধ্যে সব ঠিক হয়ে যাবে। তখন কথার ফুল ঝুড়ি নিয়ে বসবে তোদের সাথে, দেখিস। সবাই হাসল। দাদি আমাকে পাশে দাঁড় করিয়ে ফুপ্পিদের উদ্দেশ্যে বলল, যা এবার সবাই গিয়ে গাড়িতে উঠে বস, মায়া আয় আমার সাথে। সবাই গাড়িতে এসে বসেছি। যেই গাড়িটা খালি এসেছিল সেটার মধ্যে পিছনে বসেছে ফুপ্পি, নিহা আপু, ফিহা, আর সামনে ড্রাইভারের সাথে বসেছে ফুপ্পা। দ্বিতীয় গাড়িটায় বরাবরই বডিগার্ডে ভরপুর ছিল, তাই ফুপ্পির ছেলে আমাদের গাড়িতে এসে ড্রাইভার চাচার সাথে বসল। সামনে বসতে বসতে একবার পিছনে ফিরে আমাদের দিকে তাকায়। দাদা দাদি মাঝে আমাকে বসতে দেখে অল্প কপাল কুঁচকায়, তবে কিছু বলল না। গাড়ি চলছে আপন গতিতে। আমি গাড়ির মধ্যে ঘুমে ঝিমুচ্ছি দেখে দাদি আমাকে টেনে নিজের বুকে নিয়ে এক হাতে ধরে রাখে। আমি ঘুমের চোখ তুলে তার দিকে তাকাই। পাশ থেকে দাদাজান হেসে উঠে এক হাত দিয়ে আমার মাথায় বুলিয়ে দিচ্ছে। আমি তখনও পুরোপুরি ঘুমাইনি, তাদের কথা আমার কানে আসছিল। ফুপ্পির ছেলেকে সামনে থেকে কপাল কুঁচকে পিছনে তাকিয়ে থাকতে দেখে দাদি একসময় হেসে উঠে বলে, এটা আমাদের কলিজা নানু ভাই, তাই কলিজার যত্ন নিচ্ছি আমরা। তোর কিছু লাগবে আয়ন? আয়ন অল্প মাথা নাড়িয়ে না বুঝায়। সামনে দিকে ঘুরে বসতে বসতে তার মাথায় অন্য চিন্তা ভর করল। হৃদ বিয়ে করল অথচ সে জানে না। কিন্তু কেন? হৃদের সাথে তো তার কথা হয় প্রায়ই, তাহলে কেন জানালো না হৃদ সে বিয়ে করেছে? অদ্ভুত ব্যাপার তো। আচ্ছা, এমন কিছু কি হয়েছে যেটার জন্য হৃদ কাউকে তার বিয়ের বিষয়টা জানাতে চায় না? হৃদের মেয়ে সঙ্গ পছন্দ না, সে ছেলে হুট করে বিয়ে নামক বিষয়ে জড়িয়ে পড়েছে, সেটা সত্যিই তাকে ভাবাচ্ছে। গাড়ি এসে থামে খান বাড়িতে। সবাই যার যার মতন ব্যাগ নামাতে ব্যস্ত, কিন্তু আরাফা খান মায়াকে কোলে করে বাহিরে বের হয় মিসেস হেনা খান আদেশে। তিনি যথেষ্ট ফিট ও ইয়াং থাকায় মায়াকে কোলে নিতে তার কোনো সমস্যা হয়নি। তবে এই বিষয়টা আয়নকে বেশ চমকে দেয়। সে অনেকটা হা হয়ে তাকিয়ে আছে সেদিকে। এই অল্প সময় সে এটা বুঝে গেছে এই মেয়েটাকে ঘিরে তার নানা নানুর নতুন দুনিয়া। সামান্য ঘুম ভাঙবে বলে তাকে কোলে নিয়ে নিল তার নানা ভাই, সেখানে কতটা ভালোবাসা থাকতে পারে তাদের মধ্যে তা বুঝতে বাকি নেই তার। ড্রয়িং রুমে সোফায় বসে যে যার মতন রেস্ট নিচ্ছে। তাদের উদ্দেশ্য হেনা খান বলে ওঠে, ফিহা তুই উপরে মায়ার পাশের রুমটাতে থাকবি, আর নিহা তুই ফিহার পাশেরটা রুমটাতে থাকবি, আর নাজমা ফুপ্পির নাম, তোরা নিচে ডান পাশের রুমটাতে থাকবি। আয়ন তুই হৃদের এক রুম পরে যে রুমটা আছে ওইটাতে থাকবি। এখন সবাই যার যার মতো করে রেস্ট নাও, যাও।
মিটমিট করে তাকিয়ে চারপাশে চোখ বুলিয়ে বুঝার চেষ্টা করলাম কোথায় আছি আমি। নিজেকে নিজের রুমে পেয়ে চমকে উঠলাম আমি। আমি তো গাড়িতে ছিলাম, তাহলে এখানে কেন? পরে মনে হয় হয়তো দাদাজান আমাকে নিয়ে এসেছে, তাই এই বিষয়ে আর মাথা না ঘামিয়ে উঠে বসলাম। দেয়াল ঘড়িতে টাইমটা দেখে নিলাম, 4:12 বাজে। দেরি না করে দ্রুত গোসল করার জন্য চলে যাই। গোসল করে পিকিং কালারের স্কার্ট পরে নিলাম, ওপরে হাফ হাতার কুর্তি দিয়ে। গলায় ওড়না নিতে দাদি রুমে প্রবেশ করেন আর আমাকে বলেন, গোসল করেছিস তাহলে? ভালো করেছিস, এবার আয়, নিচে আয়। দুপুরে কিছু খাসনি, কিছু খেয়ে পড়তে বসবি, আয়।
কথা বলে দাদি আমাকে কিছু বলতে না দিয়ে টেনে নিজের সাথে নিয়ে যেতে লাগলে আমি অসহায় মতন দাদির পিছনে যেতে লাগলাম। নিচে মেনে দেখি সবাই বসে আছে ড্রয়িং রুমে যার যার মতো। আমাদের দেখে সবাই একটা হাসি দিলেও ফুপ্পির ছেলে আয়ন ভাইয়া তিনি তখনও গম্ভীর মুখে ছাড়া নিজের ফোন টিপছেন। দাদি আমাকে অন্য পাশে সোফায় বসিয়ে দিতেই দাদাজান বলে ওঠে, এ কি সোনামা, তুই এত অবেলায় গোসল করলে কেন? তোর তো রাতে জ্বর উঠবে মনে হয়। শরীর খারাপ লাগছিল বলে অবেলায় গোসল করে ফেলেছি দাদাজান। গোসল করাতে এখন ঠিক লাগছে। দাদি খাবার দাও, অনেক খিদা পেয়েছে, সকালে খেয়েছিলাম। আর বলতে হয়নি, এতেই কাজ হয়ে গেছে আমার, কারণ দাদি আমার জন্য মালাকে, কাজে মহিলা, দিয়ে খাবার আনতে পাঠায়। মায়ার কথায় আয়ন চোখ তুলে তাকায়। এতক্ষণ সে ফোনে একটা কাজ করছিল, তাই মায়ার উপস্থিতিটা বুঝতে পারেনি। এয়ারপোর্টে মায়াকে ঠিকভাবে দেখা হয়নি। যখন শুনল যে হৃদের বউ, তখন টেনশনে টেনশনে লক্ষ্য করেনি এই ভেবে যে হৃদ হঠাৎ করে কিভাবে বিয়ে করে নিল। কিন্তু যখন দেখল মায়া সবার সাথে ভাব জমিয়ে আছে, তখনই বিষয়টি তার চোখে পড়ল। তার বোন দুটোর সাথেও অনেক ভাব মায়ার। আয়ন চোখ ঘুরালো মায়ার চেহারায়। মুহূর্তে যেন চোখ আটকে গেল তার। মায়ার ভেজা দ্বিগুণ কালো চুল, স্নিগ্ধ চেহারা, টাগর টাগর চোখ, চিকন গোলাপি ঠোঁট, চেহারায় অসম্ভব মায়া, যেমন মায়ার তার মায়ায় মৌখরিত হয়ে জড়িয়ে যাচ্ছে। আয়ন খানিকটা সময় মায়ার চেহারার দিকে তাকিয়ে হুট করেই আপন মনে হেসে উঠে। মনে মনে ভাবল, এজন্যই তো বলি কাউকে না জানিয়ে হৃদশালা বিয়ে করল কিভাবে। তখনই কানে আসে ফিহার কথা, নানুমা, হৃদ ভাইয়ার সাথে এক রুমে থাকে না কেন? ওরা আলাদা রুমে কেন থাকে? ভ্রু কুচকায়, স্বামী স্ত্রী আলাদা ঘরে থাকে এটা কেমন কথা? তাই হেনা খানের আগে সে ফের প্রশ্ন করে বলে, ওরা আলাদা রুমে থাকে নানুমা? হেনা খান মায়ার দিকে এক পলক তাকিয়ে আয়নকে উদ্দেশ্য করে বলে, হৃদ বিয়েটা এখনও মানতে চায় না, তাই ওরা যে যার মতো থাকছে। মানে এটা কেমন কথা? বিয়ে না মানলে বিয়ে করতে গেল কেন তাহলে হৃদ? তাছাড়া বিয়েটা কি ছেলে খেলা নানুমা? ছেলে খেলা নয়, তবে এখানে আমরা যারা আছি তারা ছাড়া অন্য কেউ মায়া আর হৃদের বিয়ে সম্পর্কে জানে না কিছু। আপাতত সবাই জানে মায়া হৃদের কাজিন হয়। আয়ন, তোর বাকি সব প্রশ্নের উত্তর রাতে পাবি আশা করি। এখন কোনো প্রশ্ন আমাকে করবি না তুই।
আমি অসহায়ের মতো সবাইকে দেখছি। সবাই কেমন গম্ভীর মুখ করে বসে আছে, আর আয়ন ভাইয়া কেমন অদ্ভুত নজরে দেখছে আমায়। হয়তো আমার বিয়ের বিষয়টা তার ঠিকঠাক হজম হচ্ছে না, কিন্তু এতে আমি কি করব? আমার এখানে কিছুই বলার নেই।